নমস্কার, আমাদের প্রিয় হিন্দু ধর্মীয় চ্যানেল আমার ধর্ম সেতুতে সবাইকে স্বাগতম। আজ আমরা এমন এক সত্যের আলো নিয়ে কথা বলবো যা হাজার বছর ধরে মানুষকে সঠিক পথ দেখিয়ে এসেছে, ভগবৎ গীতা। জীবনের সকল দুশ্চিন্তা, ভয়, মানসিক অস্থিরতা, কষ্টের মধ্যেও কিভাবে শান্তিতে থাকা যায়, গীতা সেই পথ দেখায়। ঘুমানোর আগে গীতার বাণী শুনলে মন শান্ত হয়, ভারী চিন্তা হালকা হয় আর জীবনকে দেখার চোখ বদলে যায়। আজ আমরা গীতার সেই প্রথম অমূল্য বাণীর গভীর সত্য জানতে চলেছি, যা মানুষের মনকে শুদ্ধ করে, পরিষ্কার করে, শক্তিশালী করে। দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার ধর্মসেতু চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। ১. নিজের মনকে জয় করাই গীতার প্রথম ও প্রধান বাণী। প্রিয় দর্শক, গীতার সবচেয়ে বড় শিক্ষা হল, মানুষের জীবনের সবচেয়ে কঠিন যুদ্ধ হল নিজের মনের সঙ্গে যুদ্ধ। আমরা প্রতিদিন বাইরে যত সমস্যার মুখোমুখি হই, তার চেয়ে বড় সমস্যা তৈরি করে আমাদের নিজের মন। আপনি কি খেয়াল করেছেন, যখন মন অস্থির হয় তখন ছোট সমস্যা বড় মনে হয়, যখন মন ভয় পায় তখন সহজ সিদ্ধান্তও কঠিন হয়ে ওঠে, আর যখন মন দুর্বল হয় তখন মানুষ নিজের ভালো মন্দও বুঝতে পারে না। গীতা তাই প্রথমেই বলে, যে নিজের মনকে জয় করতে পারে সে সারা পৃথিবীকে জয় করতে পারে। আমরা প্রতিদিন যে চিন্তা করি, যে ভয় পাই, যে সন্দেহে পড়ি, এসব বাইরে থেকে আসে না, মনই এগুলো সৃষ্টি করে। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, মনই মানুষের বন্ধু আর মনই মানুষের শত্রু। এই বাক্যটি শুনতে সাধারণ লাগলেও এর ভেতরে রয়েছে জীবনের গভীরতম সত্য। কারণ যে মন নিয়ন্ত্রিত নয়, সে মন মানুষকে ভুল পথে নিয়ে যায়, অস্থিরতা বাড়ায়, দুশ্চিন্তা সৃষ্টি করে আর সিদ্ধান্ত নেবার ক্ষমতা নষ্ট করে। কিন্তু যে মন নিয়ন্ত্রিত, সে মন কখনো মানুষকে বিপথে যেতে দেয় না। এখন আপনি নিজেকে একটি প্রশ্ন করুন, আপনার জীবনে যত বড় সমস্যা হয়েছে সেগুলো কি সত্যি বাইরের সমস্যা ছিল, নাকি আপনার মন সেই সমস্যাকে বড় করে তুলেছিল? সত্যি কথা হল, বাইরের পরিস্থিতি মানুষকে ভাঙে না, ভেঙে দেয় মানুষের মন। যে ব্যক্তি নিজের মনকে শক্ত রাখতে পারে তাকে কোনো বিপদ দুর্বল করতে পারে না। গীতা তাই বলে, যে ব্যক্তি নিজের মনকে জয় করতে পারে তার কাছে সুখ, দুঃখ, লাভ, ক্ষতি, জয়, পরাজয় সবই সমান হয়ে যায়। এখন প্রশ্ন আসে, মনকে জয় করা এত কঠিন কেন? কারণ মন সবসময় দৌড়াতে চায়। কখনো অতীতে চলে যায়, কখনো ভবিষ্যতে চলে যায়, কখনো অযথা ভয় সৃষ্টি করে, কখনো সন্দেহ তৈরি করে। আর এই দৌড়ানো মনই মানব জীবনের দুঃখের মূল কারণ। শ্রীকৃষ্ণ বলেছিলেন, অভ্যাস এবং বৈরাগ্যের মাধ্যমে মনকে নিয়ন্ত্রণ করা যায়। অর্থাৎ প্রতিদিন নিজের চিন্তাকে নিয়ন্ত্রণ করার অভ্যেস গড়ে তোলা এবং অপ্রয়োজনীয় চিন্তা থেকে দূরে থাকা, এই দুটোই মনকে শক্তিশালী করে।
ঘুমানোর আগে গীতার বাণী শোনা ঠিক এই কাজটাই করে। দিনের শেষে যখন মন ক্লান্ত, চিন্তায় ভারী, তখন গীতার কথা মনের ওপর আলো ফেলে। ধীরে ধীরে মন শান্ত হতে শুরু করে, মনের ভেতরের অস্থিরতা কমে যায়, ভয়, দুশ্চিন্তা গলে যায়, আর ভিতর থেকে এক ধরনের শক্তি তৈরি হয়। কারণ গীতা আপনার চিন্তার দিক বদলে দেয়। আপনি যে সমস্যাকে ভয় পাচ্ছিলেন, গীতা সেই সমস্যাকে নতুন চোখে দেখতে শেখায়। আপনি যে চিন্তাকে সত্য ভাবছিলেন, গীতা বুঝিয়ে দেয় যে সেই চিন্তাই আপনাকে দুর্বল করছে। যে মানুষ নিজের মনকে জয় করতে পারে, জীবনের প্রতিটি ক্ষেত্রে সে সফল হয়। আপনি কি কখনো দেখেছেন কোনো শক্তিশালী মানুষ ভেঙে পড়েছে? না, কারণ তাদের শক্তি হাতের নয়, মনের শক্তি। আর সেই মনের শক্তি আসে ধৈর্য, স্বচ্ছ চিন্তা, আত্মবিশ্বাস এবং অনুশীলন থেকে। গীতা বলে, যার মন জয় করা, তার কাছে জীবন কখনো বোঝা হয় না, বরং জীবন হয়ে ওঠে এক ধরনের দায়িত্ব, এক ধরনের সাধনা। মানুষের সবচেয়ে বড় সমস্যা হল সে নিজের মনকে বোঝে না। মন কখন ভেঙে পড়ে, কখন বিভ্রান্ত হয়, কখন অস্থির হয়, আমরা তা খেয়ালই করি না। আর এই অজ্ঞানতাই মানুষকে কষ্টের মধ্যে ফেলে। গীতার বাণী আমাদের প্রথমেই শেখায়, নিজেকে বুঝতে শেখো, নিজের মনকে দেখো। মন কোন কথায় কষ্ট পায়, কোন পরিস্থিতিতে দুর্বল হয়, কোন চিন্তায় অস্থির হয়, এসব বুঝতে পারলেই মনকে নিয়ন্ত্রণ করা সহজ হয়ে যায়। প্রতিদিন ঘুমানোর আগে গীতার বাণী শুনলে মনের ভেতরে জমে থাকা আবর্জনা, রাগ, ভয়, দুশ্চিন্তা, হতাশা এসব ধীরে ধীরে পরিষ্কার হয়ে যায়। তারপর মন শান্ত হয়, ঘুম ভালো হয়, চিন্তা পরিষ্কার হয়, আর আপনি অন্যরকম শক্তিশালী মানুষে পরিণত হন। এটাই গীতার প্রথম বাণীর শক্তি। যে নিজের মনকে জয় করতে পেরেছে, তার পৃথিবীতে হারের সুযোগ নেই। ২. কর্মই ধর্ম। গীতা শেখায় কর্ম করতে, ফলের দুশ্চিন্তা নয়। প্রিয় দর্শক, গীতার এমন একটি বাণী আছে যা যদি একজন মানুষ সত্যিই বুঝে নিতে পারে, তবে তার জীবনের ৯০% দুশ্চিন্তা মুহূর্তেই কমে যাবে। সেটি হল, তোমার কর্ম করার অধিকার আছে, কিন্তু কর্মের ফলের ওপর তোমার অধিকার নেই। প্রথমে শুনলে মনে হয় এটি খুব সাধারণ একটি উপদেশ, কিন্তু এর ভেতরে লুকানো আছে এমন এক গভীর সত্য যা মানুষের দুশ্চিন্তা, ভয়, হতাশা এবং মানসিক চাপ সম্পূর্ণরূপে দূর করে দিতে পারে। কারণ গীতা শেখায় মানুষকে শুধু তার কর্তব্য পালন করতে হবে, ফল কি হবে তা নিয়ে মাথা ঘামালে মন দুর্বল হয়ে পড়ে। আমরা জীবনে কি করি? আমরা পরিশ্রমের চেয়ে বেশি চিন্তা করি ফল নিয়ে। আমরা কাজ শুরু করার আগেই ভাবি, আমি কি সফল হব? মানুষ কি আমাকে সম্মান দেবে? যদি ব্যর্থ হই? যদি হাসি তামাশা করে? যদি লাভ না হয়? যদি মূল্য না পাই? এই যদি, কিন্তু, হয়তো শব্দগুলোই মানুষের মনকে লড়াইয়ের আগেই হারিয়ে দেয়। অথচ শ্রীকৃষ্ণ বলেছিলেন, ফল নিয়ে দুশ্চিন্তা করা মানেই নিজের মনকে দুঃখের পথে ঠেলে দেওয়া।
এখন আপনি লক্ষ্য করুন, মানুষের দুশ্চিন্তার মূল কোথায়? কাজের মধ্যে নয়, কাজের ফলের মধ্যে। কাজ করতে গিয়ে মানুষ ক্লান্ত হয় না, ক্লান্ত হয় ফলের দুশ্চিন্তায়। ফল না পেলে হতাশ হয়, কম পেলে কষ্ট পায়, পেলে আবার হারানোর ভয় তৈরি হয়। তাই গীতা বলে, কর্ম করো, কিন্তু নিজের মনকে ফলের চিন্তায় না বেঁধে রাখো। কারণ ফল চিরদিন মানুষের হাতে থাকে না, কিন্তু কর্ম সবসময় মানুষের হাতে থাকে।
এখন একটু ভেবে দেখুন, আমরা কি সত্যিই জানি আমাদের পরিশ্রমের ফল কি হবে? কখনো কি আমরা নিশ্চিতভাবে বলতে পারি যে ফল ঠিক যেভাবে চাইছি সেভাবেই হবে? না, কারণ ফল নির্ভর করে অনেক কিছুর ওপর: সময়, পরিস্থিতি, প্রচেষ্টা, পরিবেশ, মানুষের মনোভাব, সুযোগ এবং ঈশ্বরের ইচ্ছা। কিন্তু একটি জিনিস 100% আমাদের হাতে থাকে, আমাদের কর্ম। তাই যে ব্যক্তি ফলের চিন্তা ছেড়ে কাজ করে, সে শান্তিতে বাঁচে, আর যে ফল নিয়ে ব্যস্ত থাকে, সে প্রতিদিন ভয়ে থাকে। গীতা এখানে একটি অসাধারণ উদাহরণ দেয়। মানুষ যখন বীজ বপন করে, তখন সে নিশ্চিন্ত থাকে যে তার কাজ সে করেছে। সে জানে বীজে ফল হবে, কিন্তু ফল কখন হবে তা নিয়ে সে দুশ্চিন্তা করে না। যদি কৃষক প্রতিদিন চিন্তা করে, ফল হবে তো, আজ বৃষ্টি হলো, কাল রোদ হবে তো, গাছ মরলে কি হবে, তাহলে সে কখনো শান্ত থাকতে পারত না। কিন্তু কৃষক জানে তার কাজ হল প্রতিদিন যত্ন নেওয়া, ফল হবে কিনা তা প্রকৃতির ওপর ছেড়ে দেওয়া। ঠিক এভাবেই গীতা শেখায়, মানুষের কাজ হল তার কর্তব্য পালন করা, ফল ঈশ্বরের হাতে ছেড়ে দেওয়া। এখন আপনি নিজেকে প্রশ্ন করুন, আপনার জীবনে যত দুশ্চিন্তা হয়েছে সেগুলো কি কাজের সময় হয়েছে, তা কি কাজ শেষ হওয়ার পরে ফলের চিন্তায় হয়েছে? সত্যি কথা হল, ফলই মানুষকে কষ্ট দেয়, কারণ আমরা ফল চাই আমাদের মতো করে, আমাদের সময়, আমাদের আশা অনুযায়ী। কিন্তু ফল আসে সেই সময় যখন ঈশ্বর ঠিক করেন। তাই শ্রীকৃষ্ণ বলেছিলেন, ফল তোমার হাতে নয়, কিন্তু ফলের উপযুক্ত হওয়া তোমার হাতে। অর্থাৎ তুমি যা করবে, তুমি যেমন হবে, তোমার মন যেমন হবে, সেই অনুযায়ী ফল একসময় তোমার হাতেই আসবে। এখন একটি প্রশ্ন, ফল নিয়ে চিন্তা না করলে মানুষ কি অলস হয়ে যাবে? না, বরং এটি মানুষকে আরও শক্তিশালী করে, আরও নিয়মিত করে, আরও মনোযোগী করে। কারণ যখন ফলের চিন্তা বাদ যায়, তখন মন শুধু কাজের দিকেই স্থির থাকে। মন শান্ত হয়, সিদ্ধান্ত পরিষ্কার হয়, কাজ সহজ মনে হয়, পরিশ্রমও আনন্দ দেয়। কারণ মানুষ জানে সে তার কর্তব্য করছে, বাকিটা ঈশ্বর দেখবেন। গীতা বলে, কাজ করো, কিন্তু মনে ফলের বাসনা রেখো না। অর্থাৎ কাজ করো হৃদয় দিয়ে, ফল আসলে আসবে, না এলে তাও তোমার জীবনে অন্য কোনো শিক্ষা বা উপকার বয়ে আনবে। কাজের ফল দুই রকম, সাফল্য বা শিক্ষা। তাই গীতার চোখে ব্যর্থতা বলে কিছু নেই, আছে শুধু অভিজ্ঞতা। যে মানুষ এই বাণী বুঝতে পারে, সে কখনো হতাশ হয় না, কখনো মন হারায় না, কখনো নিজেকে ছোটা ভাবে না।
এখন দেখুন, ফল নিয়ে চিন্তা করা মানে ভবিষ্যৎকে নিজের হাতে টেনে আনার চেষ্টা। আমরা এই কারণেই অস্থির হই, কারণ আমরা এমন জিনিস নিয়ে চিন্তা করি যা আমাদের নিয়ন্ত্রণে নেই। গীতা বলে, যা তোমার নিয়ন্ত্রণে নেই তা নিয়ে ভাববে কেন? আর যা তোমার নিয়ন্ত্রণে আছে শুধু সেটাই করো। আমরা যদি এই একটি মাত্র বাণী জীবনে গ্রহণ করতে পারি, তাহলে প্রতিদিনের অর্ধেক দুশ্চিন্তা দূর হয়ে যাবে। যে মানুষ শুধু তার কাজ করে যায়, ফলের দিকে তাকায় না, সে জীবনে একদিন বিশাল সাফল্যের মুখ দেখে। কারণ তার মন শক্তিশালী, মন স্থির, মন স্থায়ী। আর যে মন স্থির থাকতে পারে সে যে কোনো ঝড়ের টিকে যায়। গীতার এই বাণী তাই ঘুমানোর আগে শুনলে মনের উপর চাপ কমে যায়, কারণ মনের ভিতর লুকানো সেই ফলের দুশ্চিন্তা ধীরে ধীরে গলে যায়। মানুষ বুঝতে শেখে, আমি কাজ করছি, ফল ঈশ্বরের হাতে। এতে আত্মবিশ্বাস বাড়ে, শক্তি বাড়ে, শান্তি বাড়ে। যে ব্যক্তি কাজ করে, ঈশ্বরকে নিবেদন করে, তার মন কখনো দুশ্চিন্তার ভারে টলে যায় না, কারণ সে জানে আমি যতটুকু পারি করেছি, বাকিটা ঈশ্বরের ইচ্ছা। এই বিশ্বাস মানুষকে ভিতর থেকে মুক্ত করে, দুশ্চিন্তা কমায়, মনকে শক্ত করে তোলে। এটাই গীতার দ্বিতীয় বাণীর মহাশক্তি। কাজ করো, দুশ্চিন্তা নয়। পরিশ্রম করো, কিন্তু ফলের ভয় নয়। নিজের কর্তব্য পালন করো আর ফল ঈশ্বরের হাতে ছেড়ে দাও।
৩. আত্মাকে জানা গীতার সবচেয়ে গভীর সত্য, যা মানুষকে ভয়ের উপরে তুলে নিয়ে যায়। প্রিয় দর্শক, গীতার আরেকটি মূল শিক্ষা হল, মানুষ শুধু এই দেহ নয়, মানুষ হল অমর আত্মা। যে ব্যক্তি এই সত্য বুঝতে পারে, তার জীবনে ভয়, হতাশা, কষ্ট, অস্থিরতা সবই কমে যায়। কারণ দেহ নষ্ট হয়, কিন্তু আত্মা কখনো নষ্ট হয় না। আত্মা জন্মায় না, আত্মা মারা যায় না, আত্মা কাটা যায় না, পোড়ানো যায় না, ডোবানো যায় না, শুকানো যায় না। আত্মা শাশ্বত, অমর, অনন্ত। তাই গীতা প্রথমেই শেখায়, নিজেকে আত্মা হিসেবে দেখো, দেহ হিসেবে নয়। মানুষ কেন ভয় পায়? কারণ সে দেহকে সত্য মনে করে। দেহ কষ্ট পাবে, দেহ ব্যর্থ হবে, দেহ মরবে, এই ভয়ের কারণেই মানুষ দুর্বল হচ্ছে। কিন্তু যে মুহূর্তে মানুষ বুঝে ফেলবে আমি দেহ নই, আমি অমর আত্মা, সেই মুহূর্তে তার জীবন বদলে যাবে। আর এই সত্য বুঝলে জীবনে ভয়ের কোনো স্থান থাকবে না। আত্মা হল মানুষের চেতনা, শক্তি এবং সত্য পরিচয়। দেহ বদলায়, কিন্তু আত্মা বদলায় না। দেহ যেমন জামাকাপড় বদলায়, আত্মাও ঠিক তেমনি দেহ বদলে আবার নতুন দেহ ধারণ করে। তাই গীতা বলে, যা বদলায় তাকে নিয়ে চিন্তা করো না, বরং যা চিরস্থায়ী তাকে নিয়ে চিন্তা করো। দেহ হল মায়া, কিন্তু আত্মা হল সত্য।
এখন আপনি দেখুন, আমরা প্রতিদিন যে সমস্যার মুখোমুখি হই তার 90% দেহ সংক্রান্ত। আমরা ব্যথা পাই দেহে, লজ্জা পাই দেহে, ভয় পাই দেহের ক্ষতি হতে পারে বলে, রাগ করি দেহের আঘাতে, কষ্ট পাই দেহের কারণে। কিন্তু যদি বুঝতে পারি আমি এই দেহ নই, আমি এই দেহের যাত্রী, তাহলে কি দেহের সমস্যা আমাকে ভেঙে ফেলতে পারবে? না, কারণ আত্মা কখনো ভাঙে না, আত্মা কখনো কষ্ট পায় না, আত্মা কখনো দুর্বল হয় না, আত্মা কখনো ব্যর্থ হয় না।
একটি সত্য আপনি জানেন কি? মানুষ যত বেশি নিজেকে দেহ মনে করে তত বেশি ভয় বাড়ে, আর মানুষ যত বেশি নিজেকে আত্মা মনে করে তত বেশি শান্তি বাড়ে। তাই গীতা হল আত্মার বিজ্ঞান। এখানে আছে মানুষ কি, কেন এসেছে, তার উদ্দেশ্য কি, এই সব প্রশ্নের উত্তর। ঘুমানোর আগে গীতার এই আত্মাজ্ঞান শুনলে মনের গভীর ভয়গুলো দূর হয়ে যায়। মানুষ বুঝতে শেখে, আমার ক্ষতি কিছুই হতে পারে না, কারণ আমি দেহ নই, আমি আত্মা। এই উপলব্ধি মানুষকে ভিতর থেকে অটুট করে তোলে। তখন কোনো অপমান তাকে আঘাত করতে পারে না, কোনো কষ্ট তাকে টলাতে পারে না, কোনো বিপদ তাকে হতাশ করতে পারে না, কারণ আত্মার শক্তি দেহের চেয়ে হাজার গুণ বেশি। যে ব্যক্তি আত্মাকে জানে তার চোখে পৃথিবী সম্পূর্ণ বদলে যায়। সে বুঝে যায় সবই ঈশ্বরের ইচ্ছা অনুযায়ী চলছে, আর আমি আত্মা হিসাবে অমর। এই উপলব্ধি মানুষের চিন্তা থেকে ভয়ের শেকড় উপড়ে ফেলে দেয়। তাই গীতার আত্মাজ্ঞান হল জীবনের গভীরতম মুক্তির পথ। প্রিয় দর্শক, ভগবৎ গীতার প্রতিটি বাণী মানুষের জীবন বদলে দেওয়ার ক্ষমতা রাখে। আমরা আজ শুধু তিনটি বাণী নিয়ে কথা বললাম: মনকে জয় করা, কর্মের প্রতি স্থির থাকা এবং আত্মার জ্ঞান। আপনি যদি প্রতিদিন ঘুমানোর আগে এই তিনটি সত্য মনে করেন, তবে আপনার জীবন ধীরে ধীরে আলোকিত হয়ে উঠবে। দুশ্চিন্তা কমবে, ভয় দূর হবে, মন শান্ত হবে, আর আপনার ভিতর থেকে একটি নতুন শক্তি জন্ম নেবে। ভুলবেন না, গীতা শুধু একটি গ্রন্থ নয়, এটি জীবনের পথ। গীতার আলো যার জীবনে জ্বলে ওঠে, তার অন্ধকার কখনো স্থায়ী হতে পারে না।